আজকে হোলির জন্য আমরা অপেক্ষা করি, আজকের এই আনন্দের দিনটার জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে বসে থাকি। তো আজকের আমরা এই দিনটা মানে আনন্দ উল্লাসের মাধ্যমে, রঙের মাধ্যমে আমাদের জীবনটা তো রঙিন হয়, এর জন্যে আমরা খুব উল্লাসিত এবং এভাবে আবির নিয়ে আমরা খেলছি, যাতে সারাটা জীবন আমাদের রঙিনভাবেই আমরা কাটাতে পারি, সবার যাতে ভালো হয় এবং আমরাও যাতে ভালোভাবে আনন্দ করে থাকতে পারি জীবনে, এর জন্যই আমরা হোলি উৎসব মানাই।
খুব আনন্দ করে হোলি খেলি, কিন্তু সুস্থভাবে হোলি খেলি। আমরা চাই আপনারা ওইভাবে সুস্থভাবে হোলি খেলুন। আর স্ট্রিট ডগসদেরকে আমি নিবেদন করব, এদের উপরে প্লিজ রং ছেটাবেন না, সুস্থভাবে হোলি খেলুন, যাতে ওদের উপরে কোনো পিচকারি বা রং এদের উপরে ওড়াবেন না। ফুল দিয়ে খেলতে পারেন ওদের সঙ্গে। অ্যান্ড আমরা খুব নেচে আনন্দের সঙ্গে গান গেয়ে খুব ভালোবেসে খুব সুস্থভাবে আমরা হোলি সেলিব্রেট করি সবার সঙ্গে, পুরো নববোধনের টিমের সঙ্গে। আর আমরাও চাই এইভাবে আপনারা হোলি খেলুন, সুস্থভাবে হোলি খেলুন। Thank you so much.
বছর নববোধন থেকে আমরা অনেক রকমের প্রোগ্রাম করি, কিন্তু এর মধ্যে একটা হচ্ছে গিয়ে এই হোলির উৎসবটা। এটা আমরা এইভাবে সবাই একসাথে রং খেলে মজা করে একসাথে কাটাই। আমরা চাই যে সবাই হোলি খুব সুন্দর হোক, খুব ভালো হোক। নববোধনের পক্ষ থেকে হ্যাপি হোলি সবাইকে।